জীবনের প্রতিটি সকাল যেন এক নতুন সুযোগ, একটি নতুন সূর্যোদয়, যেখানে গতদিনের ক্লান্তি, হতাশার সন্দেহের ওপর ভোরের আলো ছড়িয়ে দেয় আশার বাণী। আজ 10ই সেপ্টেম্বর 2025 বুধবার। আজ এখানে এসেছি এক বিশেষ বার্তা নিয়ে, শুধুমাত্র এস দিয়ে নাম শুরু হওয়া আপনাদের জন্য। আপনারা কি জানেন আজকের দিনটি আপনাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটতে চলেছে যা দীর্ঘদিনের অপেক্ষার অবসান ঘটতে পারে? এই বুধবার গ্রহেদের এক আশ্চর্য সংযোজনে আপনার জীবনে কিছু গুরুত্বপূর্ণ দরজা খুলে যেতে পারে। আপনার ভেতরে সেই আলোটাকে জাগ্রত করুন আজ। নিজের প্রতি বিশ্বাস রাখুন, কারণ আজকের দিনটি আপনার জন্যই। চলুন দেখে নেওয়া যাক গ্রহের অবস্থান, সুখবর, করণীয়, অকরণীয় এবং আপনার ব্যক্তিগত ভাগ্যসূত্র। ভিডিওটির মূল বিষয় শুরু করার আগে সকলকে স্বাগত জানাই জ্যোতিষ জগৎ ইউটিউব চ্যানেলের একটি নতুন পর্বে। আশা করছি ঈশ্বরের কৃপায় সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আপনার নামের প্রথম অক্ষর কি এস দিয়ে শুরু? তাহলে কিন্তু অবশ্যই নিজের শুভ নামটি কমেন্টে জানাবেন। এছাড়াও আপনার কোনো বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের নামও যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে কিন্তু তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। এছাড়াও আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য একান্তই কাম্য। চলুন বন্ধুরা, বেশি না বকে ভিডিওটির মূল বিষয় নিয়ে আলোচনা করি। প্রথমেই বলবো গ্রহেরা ঠিক 10ই সেপ্টেম্বর 2025 বুধবার ঠিক কোথায় অবস্থান করেছে এবং এস নামধারীদের জন্য গুরুত্বপূর্ণ ঠিক কতটা। সূর্য কন্যা রাশিতে রয়েছে, ফলে সূর্য এখানে বিশুদ্ধ বিশ্লেষণ, অধ্যাবসায় ও আত্মবিশ্বাস বাড়াবে। চন্দ্র মীন রাশিতে রয়েছে, ফলে আবেগ গভীর হবে, স্বপ্ন কাল্পনিক শক্তির জোরে কিছু বড় সিদ্ধান্ত আসতে পারে। মঙ্গল মিথুনে রয়েছে, ফলে যোগাযোগ ও কাজের গতিতে গতি আসবে। বিশেষত যারা মিডিয়া, লেখালেখি বা শিক্ষাক্ষেত্রের সাথে যুক্ত তাদের সুখবর আসবে। এছাড়াও বৃহস্পতি বৃষ রাশিতে থাকার কারণে আর্থিক বিষয়ে স্থায়িত্ব ও ধৈর্য নিয়ে আশীর্বাদ দিচ্ছে বৃহস্পতি। শনি কুম্ভ রাশিতে থাকার কারণে প্রত্যক্ষ গতি শুরু, দীর্ঘ সময় ধরে আটকে থাকার কাজ অগ্রগতি আসবে। বুধ সিংহ রাশিতে রয়েছে, ফলে বিশ্লেষণাত্মক ও সিদ্ধান্তে দৃঢ়তা আসবে। শুক্র কর্কট রাশিতে থাকার কারণে পরিবার, প্রেম ও আবেগের জায়গায় সৌন্দর্য ও সংবেদনশীলতা বৃদ্ধি পাবে। রাহু মেষ রাশিতে থাকার কারণে আকস্মিক ঘটনা ঘটতে পারা ও সাবধানতার প্রয়োজন। কেতু তুলা রাশিতে থাকার কারণে পুরনো সম্পর্ক বা বন্ধনের পুনরাবৃত্তি ঘটতে পারে। এই গ্রহগত অবস্থান এই নামধারীদের জন্য ব্যক্তিক্রমী কিছু সম্ভাবনা ও গুরুত্বপূর্ণ কিছু বার্তা বহন করছে। আজকের দিনে কী কী সুখবর এস নামধারীদের জীবনে আসতে পারে সেই সম্পর্কে বলি। অপেক্ষার অবসান আজ মিটে যাবে। দীর্ঘদিন ধরে যেটা নিয়ে অপেক্ষায় ছিলেন আপনি, চাকরি, প্রেম, পরিবারের সম্মান, আজ তার একটা স্পষ্ট আকার পেতে পারেন। এছাড়াও আর্থিক স্বস্তি ও পুরস্কার পাবেন। যাদের অর্থনৈতিক দিক থেকে টানাপোড়েন চলছিল, আজ হঠাৎ করেই লাভবান হতে পারবেন। ব্যাংক সংক্রান্ত শুভ সংযোগ বা ঋণ মঞ্জুর হওয়ার সম্ভাবনা আছে। এছাড়াও সম্পর্কের মধুরতা আসবে। যারা প্রেমে আছেন তাদের জন্য আজ এক বিশেষ মোড় আসছে। পুরনো ভুল ভ্রান্তি মুছে গিয়ে হৃদয়ের গভীরতা বাড়তে পারে। এছাড়াও চাকরি ও পেশাগত উন্নতি হবে। কর্মক্ষেত্রে যাদের প্রতি অবিচার হচ্ছিল, আজ তাদের জন্য সুবিচার ও সম্মান নিশ্চিত। কেউ কেউ নতুন প্রস্তাব পেতে পারে। এছাড়াও মানসিক প্রশান্তি লক্ষ্য করা যাচ্ছে বা সুখবর লক্ষ্য করা যাচ্ছে। চন্দ্র ও শুক্রের অবস্থানের কারণে আজ আবেগ সুন্দরভাবে প্রকাশ পাবে। পরিবারের কারোর সঙ্গে মন খুলে কথা বলে মানসিক ভার হালকা করতে পারবেন। কী করলে দিনটি আরও ভালো হবে আপনার জন্য সেই সম্পর্কে বলি। আজ সকালে সূর্যোদয়ের আগে 6টার আগে উঠে প্রার্থনা করুন। বিশেষ করে সূর্যকে অর্ঘ্য দিলে আপনার সৌভাগ্য দ্বিগুণ হবে। এছাড়াও যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে একজন প্রবীণ বা অভিজ্ঞতা সম্পন্ন বা অভিজ্ঞজনের পরামর্শ নিন। ধ্যান করুন 10 মিনিট, আপনার মানসিক দিককে স্থিতিও স্পষ্ট করবে। যে কোনো গুরুত্বপূর্ণ কথা বলার আগে নিজেকে আয়নার সামনে একটু সময় দিন, আপনার আত্মবিশ্বাস বাড়বে। এছাড়াও শারীরিক পরিচ্ছন্নতা বজায় রাখুন, বিশেষত পা ও হাত ভালোভাবে ধুয়ে নিন। এটি আজকে রাহুর প্রভাব হ্রাস করবে। কি করা একদমই উচিত নয় সেই সম্পর্কে বলি। আজ কাউকে কথার দোষ দিয়ে তর্কে জড়াবেন না। চন্দ্র রাহু সংযোগে আবেগ প্রবণতা বাড়াবেন না। গুরুত্বপূর্ণ ফাইল বা কাগজ কোথাও ফেলে রাখবেন না। বুধ ও মঙ্গল কিছু ভুলের সম্ভাবনা বাড়ায়। এছাড়াও প্রাক্তন প্রেমিক বা প্রেমিকার সঙ্গে হঠাৎ করে যোগাযোগ করলে পুরনো ক্ষত জেগে উঠতে পারে, ভেবেচিন্তে পদক্ষেপ নিন। এছাড়াও কারোর প্রতি হিংসা বা ঈর্ষা অনুভব করবেন না। আজকের দিনটিতে তা আপনার চক্রকে কুলসিত করতে পারে। আজ শরীরে খুব ভারী খাবার এড়িয়ে চলুন। গ্যাস্ট্রিক বা হজমের সমস্যা বাড়তে পারে। শুভ সময় হচ্ছে সকাল 7:45 থেকে 9:15। এই সময় নতুন কাজ শুরু করুন, সিদ্ধান্ত গ্রহণের জন্য খুবই ভালো। এছাড়াও দুপুর 1:45 থেকে 3:15 এই সময় আর্থিক লেনদেন বা গুরুত্বপূর্ণ ফোন কলের জন্য খুবই ভালো। এছাড়াও হালকা নীল হচ্ছে আজকের দিনের শুভ রং। এছাড়াও আকাশি আর সবুজ হচ্ছে খুবই শুভ। শুভ সংখ্যা হচ্ছে 5 ও 9। শুভ ফুল হচ্ছে বেল ফুল। শুভ দিক হচ্ছে পূর্ব দিক। প্রিয় এই নামধারীরা, আজকের দিনটি আপনার জীবনে নতুন এক অধ্যায়ের রচনা করতে চলেছে। ভবিষ্যৎ আপনাকে ডাকছে, সাহস করে উত্তর দিন। ভুলগুলো পেছনে ফেলুন, অভিজ্ঞতাকে হৃদয়ে রাখুন আর সামনে এগিয়ে যান আশার আলোর ভয় করে। ভগবান আজ আপনাদের সঙ্গে আছেন। আপনার হৃদয়ে সেই আলো যেন কখনোই নিভে না যায়। আপনি অনন্য, আপনি আলোকিত, নিজের ওপর বিশ্বাস রাখুন। আজকের এই ভবিষ্যৎবাণী যদি আপনার মনে সামান্য আশাও বা জাগিয়ে তোলে, তাহলে একটিবারও নিজের হৃদয়ে বলুন, আমি পারবো। কারণ গ্রহেরা আজ আমরা আবার দেখা করব আগামী পর্বে নতুন বার্তা ও নতুন সম্ভাবনা নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, আশীর্বাদে থাকুন। শুভ বুধবার। ভালোবাসা ও আলো রইল আপনার জন্য। সকলকে ধন্যবাদ আমার এই পুরো ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য।